ঘরে পড়ে থাকা অব্যবহৃত জিনিসগুলোকে তুমি যদি আবার ব্যবহার করতে পারো এবং নিজের ঘরটাকে সুন্দর করে সাজিয়ে রাখতে পারো, কতই ভালো লাগে বলো। এতে মনটাও ভালো থাকে আর চোখেরও আরাম। এই কাজটাও ঠিক সেরকমই একটা কাজ। ঘরে থাকা ঘিয়ের শিশিকে ফেলে না দিয়ে রং তুলি দিয়ে একটু সাজিয়ে ফুলের টব বানিয়ে তাতে আর্টিফিশিয়াল ক্লে দিয়ে তৈরি গোলাপ ফুল বসিয়ে একটা ছোট্ট ফুলের টব তৈরি হয়ে গেল। আজকের ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো, পাশে থেকো, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও।